পাঁচশো গ্রামের একটা গুঁড়া দুধের প্যাকেট কিনে আমি পড়ে গেছি মহাবিপদে। ঈদের বাজার করতে গেছিলাম, তো আমি লিস্ট অনুযায়ী সব বলে দিছি, আর বাসায় এনে দেখি যে পুরাই পাঁচশো গ্রামের একটা গুঁড়া দুধের প্যাকেট। তো সেমাই রান্না করার পরও দুই তিন চামচ দিলেই হয়ে গেছে, আর পুরোটাই ছিল। কি করা যায় কি করা যায় ভেবে ভেবে আমি অস্থির হয়ে যাচ্ছি। পরে ভাবলাম আচ্ছা যেই ভাবা সেই কাজ, রসমালাই বানিয়ে ফেলি। তো পরপর আমি দুই দিন বানিয়েছিলাম। এটা হচ্ছে প্রথম দিনের ভিডিও। প্রথম দিন আমি একটা যে হাফ কেজির যে রসমালাইয়ের বাটি পাওয়া যায় সেই অনুযায়ী বানাইছিলাম, আর পরের দিন পুরো দেড় কেজি বানাইছি, মানে যতটুকু ছিল পুরোটাই কাজে লাগিয়ে দিছি। তো এই যে আমি হচ্ছে ডিম দিয়ে তারপরে বেকিং পাউডার দিয়ে গুঁড়া দুধের যে মিশ্রণটা ওটা অনেকক্ষণ করে রাখছিলাম, অনেকক্ষণ বলতে দশ মিনিট। তারপরে গোল গোল করে নিয়েছি। আমি বেশ বড় বড় করে গোল গোল করে নিয়েছি, ছোট ছোট করতে গেলে কত যে ধৈর্যের ব্যাপার। আর আমার যে গিট্টু তো আছেই ছোট, তিনি তো মহা ওস্তাদ। আর এই যে সেই গুঁড়া দুধের ওইটা দিয়েই আমি যে দুধটা জাল করে নিচ্ছিলাম পানি দিয়ে, তারপরে একটু ঢাকা দিয়ে নিছি দুই তিন মিনিট মতো, ঢাকা দিয়ে একটু জাল করে নিছি। এই যে ঢাকা দেওয়ার পরে এরকম হয়ে গেছে, ফুলে ফুলে সব একদম রসগোল্লার মতো হয়ে গেছে। কিন্তু এখনও তো এটা হয়নি, ফুলে তো গেছে কিন্তু ভিতরে কিন্তু এখনও কাঁচা আছে। সেজন্য বেশ খানিকক্ষণ এরকম ঢাকনা খোলা অবস্থাতেই জাল করে নিতে হবে। কি সুন্দর দেখাচ্ছে না? এবার এই যে যখনই ঘন হয়ে গেছে আর পুরো ঠান্ডাও হয়ে গেছিলো, আমি এটা করা শেষ, ঠান্ডা হতে রেখে দিছিলাম। এবার ফ্রিজিং করব সেজন্য এখন অনেকটা চুপসে গেছে, কিন্তু খেতে কিন্তু দারুণ হয়েছিল, অনেক টেস্টি হয়েছিল, নরমও হয়েছিল বেশ, এত দারুণ লাগছিল। আমার ওনাকে খেতে দিছি, আমার রামিসার পাপাকে খেতে দিছি, বুঝেই নি। ও বলছে এটা কবে কিনে আনলে তুমি? আমি বলছি আমি কখন কিনে আনলাম, আমি তো এটা বানিয়েছি। তো যাই হোক, আর আমার রামিসা তো রসমালাই খায় না, তাই তার জন্য একটা ডিম দিয়ে আর ওর যে খাওয়ার দুধ বাসা থেকে নিয়ে আসি সেটা দিয়ে ছোট্ট একটা বাটিতে ওর জন্য পুডিং বানানোর জন্য রেখে দিলাম দশ পনেরো মিনিট। তারপরেই হয়ে গেছে। তারপরে আর বিশ মিনিট একদম ডিপ ফ্রিজে ঢুকাই রাখছিলাম গরম অবস্থাতেই, বাস হয়ে গেছে ঠান্ডা। এবার এই যে ও তো দেখে খুশিতে আত্মহারা, মুখে দিয়ে এসে কি হাসি। আর ও তো আর এই যে পুরো একটা আস্ত পুডিং রেখে সে বাটি নিয়ে টানা হেঁচড়া করছে। কেন বাপু তুমি খাও আস্ত পুডিং, তুমি বাটি নিয়ে কেন টানাটানি করছো? বাটির সমস্তটা চেটে পুটে খেয়ে তারপরে বলছে হ্যাপি টু হ্যাপি টু। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।